এবার সমস্ত মানুষ কিফিলের গেট ভেঙে ঢুকেছে, দেখছে কিফিল পড়ে আছে, একদম তার লাশ পড়ে আছে।
গেট ভেঙে ঢুকেছে, পড়ে আছে, লাশ পড়ে আছে।
এবার কিফিলকে তারা নিয়ে গিয়ে জানাজা দিয়ে পরিপূর্ণ তার মুসলিম হিসেবে যা যা করতে হয় তাকে তা করা হয়েছে।
নিয়ে গিয়ে জানাজা দিয়ে মুসলিম হিসেবে যা যা করতে হয় তা করা হয়েছে।
এত বড় গুনাহগার, এমন কোনো দিন নাই জেনা করে নাই, এমন কোনো দিন নাই মদ খায় নাই, তাকে যদি আল্লাহ মাফ করতে পারে তাহলে তার চাইতে দয়াময়, রহমান, মায়াময় কেউ কি আর হইতে পারে?
মদ খায় না করতে পারে,
যুবক ভাইরা বলো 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 বলো, কেউ হতে পারে না।
কেউ হতে পারে।
একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
তেলাওয়াত করেছি,
আল্লাহ বলছেন, ও আমার বান্দারা শোনো, তোমাদের জীবনে যত অন্যায় হোক, যত গুনাহ হোক, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord, never be upset, never be frustrated, হতাশ হয়েও না, রবের দয়া অনেক বেশি। তুমি তোমার দুটো হাত তোলো, হাত তুলেছেন তওবার জন্য, দুই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ আপনার জীবনের সমস্ত অন্যায়কে মাফ করে দিবেন।
অনেক বেশি হাত তোলো, হাত তুলেছেন আমার জন্য চোখের পানি আসার আগেই
আস্তে সুবহানাল্লাহ বলেন না, জোরে সুবহানাল্লাহ। আমার নোয়াখালীর ভাইয়েরা, এখানে এমন কোন যুবক কি আছো
ভাই, এখানে এমন কি আছো
যে বলতে পারবা যে হুজুর আমি জীবনে কখনো কোনো মেয়ের দিকে বাজে চোখে তাকাইনি, এরকম কোন যুবক কি আছে?
যে বলতে পারো জীবনে কি আছে?
আমি কিন্তু কাউকে ইনসাল্ট করছি না, আমরা সবাই সেম।
সবাই
জীবনে কখনো না কখনো কোনো মেয়েকে বেপর্দায় দেখেছি, জীবনে কখনো না কখনো কোনো অন্যায় করেছেই করেছি, জীবনে কখনো না কখনো একটা ওয়াক্ত নামাজ হলেও আমরা বাদ দিয়েছি।
অন্যায় দেখেছি, সেই করেছি, হলেও আমরা বাদ
কথা ঠিক কিনা আগে বলেন যুবক ভাইয়ারা? সবাই আমরা করেছি, বাট পৃথিবীতে যা অন্যায় আমরা করেছি এটার খবর কেউ না জানলেও জানে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
সবাই আমরা করেছি, যা অন্যায় আমরা করেছি এটা কেউ না জানে।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
জানি
প্রণামী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার পরিচয় হচ্ছে আর রহমান, আমি হচ্ছি সবচাইতে দয়াময়, সবচাইতে মায়াময়। অতএব জীবনে যত অন্যায় হোক, যত গুনাহ হোক, যত জুলুম হোক না কেন, হতাশ না হয়ে তওবা করবেন। এক সত্তার কাছে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?